দীর্ঘদিন ধরে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট পৌর এলাকার ৫ নম্বর ওয়ার্ডের বেশ কিছু বাড়ির চলাচলের রাস্তা কাচা থাকায় রাতের অন্ধকারে চলাচলের ক্ষেত্রে সবসময় প্রাণহানির একটা আশঙ্কা থাকত। পুরসভায় বিষয়টি জানানোর সাথে সাথে এলাকার মানুষের কথা মাথায় রেখে আজ সেই রাস্তাটি ঢালাই করে দেওয়ার উদ্দেশ্য নিল পৌরসভা। পৌরসভার এমন উদ্যোগ নেওয়াতে খুশি ওই এলাকার এলাকাবাসী।
আমার নিজেরই ওয়ার্ড ৫ নম্বর ওয়ার্ডে এখানে একটা ছোট কাঁচা রাস্তা ছিল। সেই রাস্তাটা আপনাদের এখানকার যারা বসবাস করে তাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এই রাস্তাটাকে যেন করে দেওয়া হয়। তো আমাদের বালুরঘাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে যে ডিএমের যে কাজগুলো চলছে আপনারা জানেন, তো সেই হিসাবে আমার ওয়ার্ডেও ৫ নম্বর ওয়ার্ডে যে ডিএমের যে কাজটা চলছে সেখানে বেশ কয়েকটা রাস্তার কাজ আমরা হাত দিয়েছি। বেশ কিছু কাজ রাস্তার কাজ হয়ে গেছে, আরও বেশ কিছু হবে। তো সেইটারই একটা অংশ হিসেবে আজকে সেই রাস্তার কাজটা এখানে হচ্ছে রামকৃষ্ণপল্লীতে, সেই কাজটাই আজকে আমি পরিদর্শনে এসেছিলাম।
এই যে রাস্তাটা করছে, এতে এলাকার জনসাধারণ কতটা খুশি বলে মনে করছে?
এটা আমরা তো চেষ্টা করছি সাধারণ মানুষ যাতে উপকৃত হয়, রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে, সাধারণ মানুষের দাবি ছিল তার জন্যই করছি। বিষয়টা হচ্ছে রাস্তার মানুষ, ওই এলাকার মানুষ কতটা খুশি সেটা তারাই ভালো বলতে পারবেন, তাদের কাছে আপনি ফিডব্যাক নিতে পারবেন। কারণ আমরা চাইছি যাতে মানুষের সুবিধা হয়, মানুষের যাতে চলাফেরার সুবিধা হয়, তার জন্যই করা কাজ, আর সেই কাজটাই করছি আমরা।
Thank you. আচ্ছা,
প্রথমে বলবো যে সমস্যাটা আমাদের দীর্ঘদিনের ছিল এখানে, রাস্তা প্লাস ড্রেনেজ সিস্টেম খুব বেহাল অবস্থা ছিল। চেয়ারম্যানকে এই এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য ওনাকে প্রথমে সাধুবাদ জানাই, কারণ এর থেকে আমরা কতটা যে উপকৃত হব না বলে বোঝাতে পারবো না। বিষয়টা হচ্ছে দীর্ঘদিন এখানে ড্রেনের জল পাস করতে পারছিলাম না, প্লাস রাস্তা জঙ্গল হয়েছিল, সাপ পোকামাকড় উপদ্রব, রাত্রেবেলা চলতে পারতাম না, আলোও ছিল না। এর ফলে এই কংক্রিট হওয়ার ফলে সেদিক থেকে অ্যাটলিস্ট আমরা মানে নিরাপদে বসবাস করতে পারবো। এর জন্য আমাদের চেয়ারম্যানকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এইখানে কতগুলো জনবসতি আছে?
আছে, অনেকগুলো আছে এখানে, মোটামুটি অ্যাটলিস্ট 6-7টা বাড়ি তো উপকৃত হবেই এই রাস্তার এর ফলে।
আপনার নাম?
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ রায়।
হ্যাঁ।
Thank you.